হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও হলো যে আমরা কিভাবে হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফোটানো থাকি। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আমরা হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটানো থাকি। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন। খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য ভালো হয়। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। আমার হ্যাচারির নাম হলো মায়ের দোয়া হ্যাচারি। এই হ্যাচারিতে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। এ আপনারা বাচ্চাগুলো দেখতেছেন, এটি আপনার হিট লাগছে না, ইনকিউবেটারের বাচ্চা না, এটি আপনার হারিকেন পদ্ধতিতে বাচ্চা। তো আপনারা যদি হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি বাচ্চা ক্রয় করেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এক গ্রেডের আর বি গ্রেড কীভাবে চিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। এক গ্রেডের বাচ্চাটা একটু বড় হবে, তো আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চাটা পালতে চেষ্টা করবেন।